প্রায় চার লাখ ডলার ব্যয় করে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার ব্যাটন রুজে একশো ফুট উঁচু প্রাচীন এক ওক গাছের গায়ে একটি তিনতলা ট্রি হাউস গড়ে তুলেছেন রাইজিং কেইন্স চিকেন ফিঙ্গার্সের প্রতিষ্ঠাতা টড গ্রেভস। দৃষ্টিনন্দন এই বাড়িটি নির্মাণ করা হয়েছে পুরনো কাঠ ও কাঁচ দিয়ে, যা এখন ব্যক্তিগত আবাসস্থলের বাইরে গিয়ে হয়ে উঠেছে তারকাদের আড্ডাস্থল। বিস্তারিত শারমিন নিশোর প্রতিবেদনে।
দূর থেকে দেখলে মনে হবে জঙ্গলের বুক চিরে দাঁড়িয়ে আছে কোনো রূপকথার প্রাসাদ। কাছে গেলেই দেখা যায় এটি আসলে গাছের উপর ঝুলে থাকা একটি তিনতলা গাছবাড়ি, যার দাম প্রায় সাত কোটি টাকা। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার ব্যাটন রুজে একশো ফুট উঁচু প্রাচীন একটি ওক গাছের গায়ে গড়ে ওঠা এই বাড়িটি রাইজিং কেইন্স চিকেন ফিঙ্গার্সের প্রতিষ্ঠাতা ও কোটিপতি টড গ্রেভসের শখের আশ্রয়। ওয়াশিংটন ভিত্তিক নেলসন ট্রিহাউস অ্যান্ড সাপ্লাইয়ের সহযোগিতায় নির্মিত এই গাছ বাড়িটিতে রয়েছে চারশো পঞ্চাশ বর্গফুটের খোলা ডেক ও চারশো বর্গফুটের আবাসিক অংশ। আছে প্রশস্ত শোবার ঘর, বাথরুম ও আরামদায়ক ফ্যামিলি রুম। পুরনো সেলাই কারখানার কাঠ দিয়ে তৈরি ছাদ ও নিউ অরলিন্সের হারিকেন ক্যাটরিনার ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা রঙিন কাচের জানালা বাড়িটিকে দিয়েছে অনন্য রূপ। বাড়িটির আকর্ষণ বাড়িয়েছে স্কাইলাইটের নিচে ঝুলন্ত ডিস্কো বল, যা গ্রেভসের নয়শোটিরও বেশি রেস্টুরেন্টের প্রতীক। এছাড়া বাড়িটিকে লেকসাইড ভিউ প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত করেছে সত্তর ফুট দীর্ঘ এক দুলন্ত সেতু। গ্রেভস প্রথমে নিজের সন্তানদের জন্য এই বাড়িটি নির্মাণ করলেও এটি এখন সেলিব্রিটিদের প্রিয় আড্ডাস্থল। এখানে অতিথি হয়েছেন র্যাপার নেলি, এনএফএল তারকা জামার চেইস, বাস্কেটবল কিংবদন্তি শাকিল অনিল ও র্যাপার স্নুপ ডগ। এমনকি ট্রি হাউস মাস্টার্স সিরিজে প্রদর্শনের পর এটি স্থানীয় আকর্ষণেও পরিণত হয়েছে। বাড়িটির মালিক রোমাঞ্চপ্রিয় গ্রেভস বলেন, এই জায়গাটিতে এসে নাকি মস্তিষ্ক পরিষ্কার রাখতে পারেন তিনি, খুঁজে পান নতুন ভাবনা। বিশাল সম্পদের মালিক গ্রেভসের শখও ব্যতিক্রমী। এই বাড়িটি ছাড়াও তিনি ডাইনোসর ট্রাইসেরাটপসের কঙ্কাল, এলভিস প্রেসলির রোদচশমা, এমনকি নেপোলিয়নের টুপিও রয়েছে তার সংগ্রহে। তার দাবি, যেসব জিনিসের পেছনে ভালো গল্প আছে সেগুলোই নাকি তাকে স্বপ্ন দেখায়। Sharmin Nishu, Bijoy T V, news desk.